এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
17তম লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি যাদবপুর বিধানসভাতে ভোট প্রচারে বেরিয়েছিল। সেখানকার মানুষদের তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদিকে প্রধানমন্ত্রী করার আহ্বান জানান। এই সম্বন্ধে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তি যজ্ঞ আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য। আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
আগামী দিনে এর মানুষকেও করজোরে নিবেদন করব যে আপনারা গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্যে সক্রিয় হন এবং চেষ্টা করুন। কেন গণতন্ত্র বিপন্ন হলে এই রাজ্য বিপন্ন হবে। গণতন্ত্র বিপন্ন হলে সাধারণ মানুষ সুরক্ষিত নয়। আমরা সবাই সতর্ক থাকব, সতর্ক থেকে আমরা আমাদের প্রচার চালিয়ে যাব। আগামী দিনে আমরা মানুষের কাছে আরো বেশি করে পৌঁছে যাব। মানুষের আস্থা, মানুষের বিশ্বাস আমাদের প্রতি, সেটা আমরা বারে বারে দেখছি। এবং আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত করার জন্যে সারা ভারতবর্ষের মানুষ এগিয়ে আসছে, পশ্চিমবঙ্গের মানুষ এবং যাদবপুরের মানুষও এগিয়ে আসবে।